শুভ সকাল বন্ধুরা। তো আমার gopu sona vlog চ্যানেলে নূতন আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আর এখন বাজে বেলা সাড়ে দশটা, আর আমি স্নান আদি সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আজকের তো সোমবার, তো সোমবারে আমি বাবা ভোলানাথের পূজা কিভাবে করি বা বাবা ভোলানাথের অভিষেক কিভাবে করাই, তো সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর ঠাকুর ঘরে এসে দেখো আমি প্রথমে একটি কাঁসার থালা নিয়ে নিয়েছি। তো এই থালাটির উপরে আমি বাবা মহাদেবকে স্নান করাবো। তো তার আগে শূন্য থালায় বাবা মহাদেবকে আনতে নেই, তো তার জন্য আমি এখানে দেখো অষ্টগন্ধা চন্দন দিয়ে আমি সুন্দর করে থালার উপরে ওং লিখে নিলাম। আর এবার ওং লিখে নিয়ে তারপরে আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করাবো। তো এখানে আমার থালার উপরে ওং লেখা হয়ে গেছে। আর আজকের সোমবার, তো আমি প্রত্যেক সোমবারে বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাই। তো পঞ্চামৃত অভিষেক করানোর জন্য এখানে দেখো আমি পঞ্চামৃতটা প্রস্তুত করে নিচ্ছি। তো তার জন্য একটি কাঁসার বাটি নিয়ে নিয়েছি, আর তাতে দেখো আমি একটু দুধ নিয়ে নিলাম আর একটু টক দই। তো তোমরা সবাই জানো পঞ্চামৃত মানে পাঁচটি দ্রব্য, তো তবুও আবারও বলছি। তো পঞ্চামৃত দেখো আমি দুধ আর দই আর এখানে একটু ঘি নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নেব মধু আর শর্করা হিসাবে আমি এখানে বড় মিছরি নিয়ে নিচ্ছি। নিয়ে আমি পঞ্চামৃতটা প্রস্তুত করে নেব। তো দেখো আমি একে একে সকল সব কিছু দিয়ে নিয়েছি বাটিতে দিয়ে, আর এবার সুন্দর করে পঞ্চামৃতটা মিশিয়ে তারপরে আমি বাবাকে অভিষেক করাবো। তো আমার পঞ্চামৃত তৈরি করা হয়ে গেছে, আর এবার আমি বাবাকে নিয়ে আসবো। তো তার আগে আমি থালার মধ্যে কিছু ফুল ছড়িয়ে নিলাম, নিয়ে এবার বাবাকে স্নান অভিষেকের জন্য নিয়ে আসবো। তো তার আগে আমি গিয়ে বাবাকে প্রণাম জানিয়ে নিলাম, নিয়ে বাবাকে স্নান করাবো বলে তো বাবাকে নিয়ে চলে এলাম। তো দেখো নিয়ে এসে আমি থালার মধ্যে বসিয়ে দিয়েছি। তারপরে একে একে বাবার পরিবার, তো বাবার পরিবার বাসুকী নাগ, আর বাবার প্রিয় ভক্ত হচ্ছে নন্দী মহারাজ আর ত্রিশূল, এটি এগুলি হচ্ছে বাবার পরিবার। তো বাবার পরিবার একে একে সবাইকে নিয়ে চলে এলাম। আর সোম প্রত্যেক সোমবারে তোমরা যদি পঞ্চামৃত দিয়ে বাবার সম্পূর্ণ পরিবারটাকে সুন্দরভাবে স্নান করাও বা পুজো করো, তো বাবা অত্যন্ত প্রসন্ন হন। তো দেখো আমি নিয়ে চলে এসেছি, এসে বাবাকে প্রথমে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। আর সঙ্গে সঙ্গে নন্দী মহারাজ, বাসুকী নাগ, ত্রিশূল, তো সবাইকেই পঞ্চামৃত দিয়ে সুন্দর করে অভিষেক করিয়ে নিচ্ছি। তো আমি বাবাকে স্নান অভিষেক করানোর সময় ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, তো এই বলেই আমি বাবাকে স্নান অভিষেক করিয়ে নিই। তো সেই মন্ত্রটি বলতে বলতে আমি বাবাকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আর এখানে দেখো পঞ্চামৃত দিয়ে স্নান হয়ে গেছে। আর তারপরে বাবাকে শুদ্ধ জল, তার সঙ্গে একটু গোলাপ জল আর অগরু দিয়ে সুন্দর শুদ্ধ জল প্রস্তুত করে নিয়েছিলাম। তো বাবাকে পঞ্চামৃত স্নানের পরে সেই জলটি দিয়ে আমি সুন্দর করে অভিষেক করিয়ে নিলাম। তো দেখো বাবা স্নান অভিষেক হয়ে গেছে। আর এবার আমি বাবাকে বাবার আসনে নিয়ে যাব। তো এখানে বাবার স্নান অভিষেক হয়ে গেছে। আর বাবার জন্য আমি সুন্দর করে সাদা, বাবা যেহেতু সাদা রং খুবই পছন্দের, তার জন্য বাবার আসনটা সুন্দর করে একটু সাদা রুমাল দিয়ে পেতে নিয়েছিলাম। আর তার উপরে কিছু ফুল ছড়িয়ে দিলাম। আর এখানে দেখো নন্দী মহারাজের জন্য একটি পাথর বাটি আর বাবা মহাদেবের জন্য একটি পাথর বাটি আমি সুন্দর করে ধুয়ে রেখেছি। তো এই দুটি বাটির ভিতরে, একটা বাটির ভিতরে বাবা মহাদেব থাকেন আর অন্য বাটির ভিতরে নন্দী মহারাজ থাকেন। তো দেখো আমি বাবাকে নিয়ে চলে এসেছি। তো স্নানের পরে সুন্দর করে মুছিয়ে আমি বাবাকে বাবার আসনে বসিয়ে দিলাম। আর দিয়ে এবার বাবার প্রিয় ভক্ত বাসুকী নাগ, তো বাসুকী নাগ যেহেতু বাবার কণ্ঠে বাবা ধারণ করেন, তার জন্য তো বাবার কণ্ঠেই বাসুকী নাগকে সুন্দরভাবে আমি বসিয়ে দিলাম। তো দিয়ে তারপরে বাবার একে একে বাবার ত্রিশূলটা বাবার পাশে রেখে দিলাম। আর দিয়ে তারপরে আমি নন্দী মহারাজকেও বাবার পাশে আর একটি যেখানে নন্দী মহারাজের জন্য যে পাথর বাটিটা দিয়েছিলাম তো তার উপরে বসিয়ে দিলাম। আর এখানে দেখো তারপরে আমি একটু অষ্টগন্ধা চন্দন তৈরি করে নিয়েছিলাম, নিয়ে বাবাকে তিলক করে দিলাম। তো একইভাবে বাবাকে তিলক করে দেওয়ার পরে বাসুকী নাগকে দিয়ে দিলাম, আর ত্রিশূলকে ত্রিশূলেও একটু চন্দন লাগিয়ে নিলাম। তো তারপরে আমি নন্দী মহারাজকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম। দিয়ে এবার বাবার পৈতে বাবাকে দিয়ে দিলাম। বাবা যেহেতু পরম বৈষ্ণব, তো তার জন্য বাবার সবসময় বাবার গলায় পৈতে থাকে, তো তার জন্য আমি বাবাকে বাবার পৈতে গলায় দিয়ে দিলাম। তো দিয়ে এবার আমি বাবা আজকের যেহেতু সোমবার, তো বাবার মাথায় বেলপাতা আমি দিয়ে থাকি। তো কোনো কোনো দিন তিনটে দেই, তো আজকের আর তিনটে বেলপাতা দিলাম না, তোমরা চাইলে তিনটে, ছটা, তো নটা এভাবে দিতে পারো। তো তা আমি একটাই বেলপাতা আমি বাবার মাথায় ওং নমঃ শিবায় নমঃ বলে দিয়ে দিলাম। তো তোমরা বেলপাতাটা দেওয়ার সময় অবশ্যই বেলপাতার পিছন দিকে যে ডাটা মতো অংশটা থাকে, অবশ্যই সেই ডাটা মতো অংশটা কেটে চন্দন সহযোগে বাবাকে নিবেদন করবে। তো আমি এখানে দেখো সেভাবেই বাবাকে বেলপাতাটা অর্পণ করে দিয়েছি। ফুলের ভিতরে নীলকণ্ঠ, ধুতরা ফুল বা কলকে ফুল বাবার খুবই পছন্দ। তো সোমবারে, তো সোমবার যেহেতু বাবার বার, এই দিনে তো বাবাকে তুমি যদি ধুতরা ফুল বা ফল বা নীলকণ্ঠ ফুল যদি অর্পণ করতে পারো তাতেও বাবা খুবই প্রসন্ন হন। আর যদি তাও না পারো তো সাদা ফুল, যে কোনো সাদা ফুলেও বাবা সন্তুষ্ট হন। তো এখানে আমি নীলকণ্ঠ ফুল পাইনি, তো তার জন্য আমি জুঁই ফুলের মালা নিয়ে এসেছিলাম। তো তাই বাবাকে চন্দন সহযোগে জুঁই ফুলের মালা বাবাকে অর্পণ করে দিলাম। আর এখানে দেখো অপরাজিতা ফুল, যেটা নীল কালারের হয়, তো সেটা নীল কালারের হয়নি। তো পাশে আমাদের এখানে একটা গাছ ছিল, সেখানে দেখি সাদা কালারের অপরাজিতা হয়েছে, তো আমি সেটি নিয়ে এসেছিলাম। তো আমি অপরাজিতা চন্দন সহযোগে সেই সাদা কালারের যে অপরাজিতা ফুল দুটি, সেটি আমি বাবাকে নিবেদন করে দিয়েছি। আর দেখো আমি এখানে চন্দন সহযোগে আমি নন্দী মহারাজকেও দুটি ফুল নন্দী মহারাজের পায়ে অর্পণ করে দিলাম। আর সোমবার যেহেতু খুবই শুভ, তো এই শুভবারে কৃষ্ণ তিল, অর্থাৎ যে কালো কালারের তিল হয়, তো এই তিল বা অখণ্ড চাল যদি তোমরা বাবাকে অর্পণ করতে পারো তাতেও তোমার সংসারের খুবই মঙ্গল হয় আর খুব শুভ বলে মনে করা হয়। তো এখানে দেখো আমি বাবার মাথায় আগে জল ঢেলে নিলাম। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। তো এই বলে আমি বাবার মাথায় জল ঢেলে নিয়ে কৃষ্ণ তিল বাবাকে অর্পণ করে দিলাম। তো তোমরা চাইলে অখণ্ড যে আতপ চাল হয় সেটিও তোমরা নিবেদন করতে পারো। তো আমি এখানে কৃষ্ণ তিল বাবাকে অর্পণ করে দিয়েছি। তো এবার আমি বাবাকে প্রসাদ নিবেদন করব। তার আগে আমি এখানে একটি তেলের প্রদীপ আর দুটি ধূপকাঠি প্রজ্বলন করে নিয়েছি। তো এদিন সোমবারে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করাও খুব শুভ বলে মনে করা হয়। আর এখানে দেখো আমি এবার বাবা মহাদেবকে প্রসাদ দেব। তো বাবা মহাদেবের উদ্দেশ্যে প্রসাদ দিলে সেই প্রসাদ গ্রহণ করা যায় না, তার জন্য আমি প্রথমে বিষ্ণুদেবকে প্রসাদ নিবেদন করে তারপরে সেই প্রসাদ আমি মহাদেবকে নিবেদন করলাম। আর মহাদেবের প্রসাদে যেহেতু তুলসী পাতা নিবেদন করা যায় না, তার জন্য আমি ভোগের উপরে একটু ফুল আর জলের গ্লাসে একটু ফুল দিয়ে নিলাম। দিয়ে এবার আমি মহাদেবকে আরতি করে নিচ্ছি। তো তোমরা সবাই আরতি দর্শন করো। তো আমি এখানে প্রদীপ আর ধূপকাঠি দেখিয়ে মহাদেবকে আরতি করে নিলাম।
তো এখানে আমার আরতি হয়ে গেছে, আর এবার আমি প্রণাম জানিয়ে মন্দিরের বাইরে চলে যাব কিছু সময়ের জন্য। তো তারপরে ফিরে এসে আবার প্রসাদ তুলে নেব। তো আমি এভাবেই প্রত্যেক সোমবারে আমি বাবা মহাদেবের পুজো করি, স্নান অভিষেক করাই। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো নূতন পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, খুব খুব হাসি খুশিতে থাকো। হর হর মহাদেব।